রান্নাঘরে চলে এসেছি, আর রান্নাঘরে কি খাবার আছে সেটাই খোঁজার জন্য। এই একটা কিছু আছে যেটা ঠান্ডা হয়ে গেছে। এই অবশেষে কেক জুটেছে। হ্যাঁ রে, এইটুকু কেক ছাড়া কেক নেই। যেখানে যা পাচ্ছি খেয়ে নিচ্ছি, কিছু করার নেই। সার্ভিং এর লোক অভাব, ফোন ঘেটে গেলে কি আর হবে? এটা কি রে জামার মধ্যে? এটা কি? কে হ্যাঁ
जल्दी से खोलो, जल्दी से, जल्दी से, जल्दी से, जल्दी।
গিফট। হ্যাঁ,
ওই বাবা, ওটা খুলেছিল, ওইটা টেনে টেনে খুলেছে ওটা।
ও বাবা, তাই সেই ট্রেনটা মনে আছে, সে যে পুড়ে গেছিল? হ্যাঁ, মানে আমাদের একবার ক্রিসমাসে সাজিয়েছিলাম এরকমই ট্রেন, বাট ও আর আমি মিলে সেটা পুড়ে গেছে।
वो वाला प्लास्टिक लेकर आओ सर, जल्दी से लेकर आओ।
ওয়াও ওয়াও,
क्या है, क्या है?
কোথায় গেছিলে তুমি? হ্যাঁ, কোথায় গেছিলে?
তোকে কেন বলবো?
কার সাথে দেখা করতে গেছিলে? ও আচ্ছা, মেয়ের সাথে করবি না তো ছেলের সাথে করবি নাকি? না, আমাকে শিখিয়ে কোনটা?
কি গাড়ি বলে এটা? মিডিলেরটা,
আরে ও ওর শক্তি নেই রে। আরে ভাই রে, দরজা খোলে?
মিডিলের মালগাড়ির দরজা খোলে আবার। ওই যে
হ্যাঁ,
দরজা খোলা তো, ওটা আপনা আপনি খোলা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
এই তো পেছনেরটাও খোলে।
ও কি খেলবে? খেলবি তুই এটা দিয়ে? হ্যাঁ হ্যাঁ, চড়বি চড়বি, বসবি বসবি। হ্যাঁ, আহা, আরেকবার একবার একবার
এটা মায়ের না,
আহা হা।
একবার, অ্যাকশন শেষ। কোনোদিন শুনেছেন আপনারা যে ট্রেনের উপর নাকি গাছ বসে?
হ্যাঁ,
এটা কোন স্কুলে? জাপানে?
জাপানে বসানো হয়।
মানে জাপানিরা এইসব আবিষ্কার করেছে নাকি ট্রেনের উপরে গাছ?
হুম।
আবার
বাহ বাহ, কি রে, গাছ তো পড়ে গেল রে।
আবার প্যাসেঞ্জার বগি রাখে, তার মালের বগি।
মালের রোগী, মানে আগে মাল যাবে।
নেই খাওগে।
জাপান নেই খাই। ও বলছে যে এটা কি হচ্ছে, কি হচ্ছে, এটা বোরিং হয়ে গেছে।
শুধু ট্রেনটা চালা একবার ভাই, শুধু ট্রেনটা চালা। এটাই হয়েছিল, এটাই বালেশ্বরে এসেছিল।
ট্রেন অ্যাক্সিডেন্ট, ট্রেন অ্যাক্সিডেন্ট কি? ও দেখ কি ইঞ্জিন, ওগুলোকে ফেলে দিল। এটা চলছে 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 চলছে।
এরকম করে ইঞ্জিনটা বগির উপর দিয়ে উঠেছিল।
উঠেছিল বগির উপর দিয়ে। এই বগির উপর দিয়ে উঠিয়ে দেখা সবাইকে কিভাবে উঠেছিল।
এটা এটা সামনে রাখ,
সামনে রাখ একটা একটা। হ্যাঁ, মালগাড়ি আগে। এই তো, ও মানে ওখান দিয়ে আসবে ঘুরে।
হুম।
নাও, খাও। দেখো এদিকে ট্রেন দুর্ঘটনা দেখাচ্ছে আর্টিফিশিয়াল, দেখো
লাইনে বসেছিস?
হ্যাঁ।
লাইনে বসেছিস ঠিকঠাক?
হুম।
খুব সাবধান, ট্রেন দুর্ঘটনা চলছে এইদিকে। এই গেল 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 গেল, ও ট্রেন তো আটকে গেল।
আরে ওটা আটকে, ওই ইয়েটা
এই এই আসছে, দুর্ঘটনা হবে কিনা আপনারা দেখতে থাকুন। এই কি
চাকা থেকে ইয়ে লাইন থেকে বেরিয়ে গেছে।
লাইন থেকে বেরিয়ে গেছে। কি চাকায় কি ছিল? চাকায় হাওয়া দেওয়া হয়নি, ট্রেনের চাকায় হাওয়া দেওয়া হয়নি। আর এইদিকে খাওয়া দাওয়া চলছে। খাও খাও, ধরো শুরু করো, শুরু করো।
ভালো।
এ কি, এটা কি?
এবার এটা গুটিয়ে দে ভাই, গুটিয়ে দে, গুটিয়ে দে, নাহলে মাল সব হারিয়ে যাবে।
মানে তুমি কি খাচ্ছ না জিভ দিয়ে চাটছো?